প্রিয় রাজপথের সহযোগী ভাইরা এবং বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন যে জুলাই গণ অভ্যুত্থান, জুলাই আগস্ট মাসে যে রক্তক্ষয়ী গণ অভ্যুত্থান হয়েছে, স্বৈরাচারী হাসিনার যে পতন আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে আমরা কয়েক হাজার ভাইরা রক্ত দিয়েছি, কেউ পা দিয়েছি, কেউ হাত দিয়েছি, কেউ চক্ষু দিয়েছি, কেউ এখনো শরীরে গুলি বহন করে বেঁচে আছি। আমাদের জীবনের রক্তের বিনিময় আঠারো কোটি মানুষকে আমরা মুক্ত করেছি। আপনারা জানেন, আমরা সবাই বলতে পেরেছিলাম স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক বেশি কঠিন। সেই কঠিন কাজটি আমরাই করেছি। আমরা রাজপথের সম্মুখ সারির লড়াকু সৈনিক। অত্যন্ত দুঃখের বিষয় বলতে হয়, আমাদের নিয়ে অপরাজনীতি করা হচ্ছে, আমাদের দাবি দেওয়ার অধিকার নিয়ে তালবাহানা করা হচ্ছে। এখন আমাদের অনেক আহত ভাইরা শরীরে গুলি বহন করেছে, অনেক ভাইরা দেশে কর্মহীন হয়ে আছে, অনেক ভাইদের সংসার চলে না, অনেক ভাইদের ওই ছাত্রের টাকা নাই, অনেক মা বোনদের সংসারের শান্তি নষ্ট হয়ে গেছে আর্থিক অভাব অনটনের কারণে। কিন্তু তারপরে আমরা দেখছি কি, আমাদের রক্তের বিনিময়ে যে সরকার প্রতিষ্ঠিত হচ্ছে, এই সরকার,
ভাই এক সেকেন্ড, একটু জানতে চাই আপনার কাছ থেকে আজকে অবস্থান কর্মসূচির কারণটা কি শাহবাগ, এই বিষয়ে একটু জানতে চাই।
আমি আসছি আপনার কথায়, আমি আজকে আমরা এখানে সম্পূর্ণ শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি করছি। আমরা কারা? আমরা আহত শহীদ পরিবারের লোকজন। এখানে আপনি দেখবেন, আপনাদের ক্যামেরা ঘুরে দেখবেন প্রত্যেকে লাঠি ভর দিয়েছে, অনেকে পায়ের বসানো, অনেকে চোখের ভিতরে গুলি, শরীরের ভিতরে অনেক সর্বগুলি রয়েছে। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি এই সরকার আমাদেরই সরকার, তারপরে বলতে হয় ক্যাটাগরির নামে আহতকে বিভক্তি করে তারা ক্যাটাগরি সিস্টেম করেছে এবিসিডি। আমরা এবিসিডি ক্যাটাগরি মানি না, কারণ আমরা যখন আন্দোলন করেছিলাম আমরা সবাই সামনে সারিতে ছিলাম, আমরা কোনো ক্যাটাগরি করে আন্দোলনের অংশগ্রহণ করি নাই।
আজকে বলা হচ্ছে যার পা চলে গিয়েছে, যার চোখ চলে গেছে তিনি এক ক্যাটাগরি, যিনি গুলি বহন করছে তিনি সি ডি ক্যাটাগরি। এটা কি হয় ভাই? আপনি কি চান? আপনি কি চান আমি মরে গেলে ভালো হইতো? আমি যদি মরে যেতাম, আমি এ ক্যাটাগরি হলে কি ভালো হতো? কোনো লাভ হতো? যারা মারা গেছে তাদেরকে সর্বোচ্চ ক্ষতিপূরণ দেওয়া হোক, এবং আমরা যারা আহত হয়েছে আমাদের সকলের পুনর্বাসন সম্মিলিত সাতটি দাবি নিয়ে আজকে আমরা এখানে হাজির হয়েছি। আমি সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের আজকে যে দাবিগুলো, সেই দাবিগুলো অনেক বেশি সত্য। আপনারা লেখালেখি করবেন, আপনারা বুঝতে পারবেন, কারণ আপনাদের স্বাধীনতা আমরা অর্জন করে দিয়েছি। আপনাদের স্বাধীনতা ছিল না, সংবাদকর্মীদের লেখার সাহস ছিল না, অনেক সাংবাদিককে গুম করেছে, খুন করেছে। সুতরাং আজকে আমাদের দাবি হলো আহতদেরকে নিয়ে, নিহতদেরকে নিয়ে অনেক আলাপ আলোচনা হয়, সেই আলাপ আলোচনার ভিতরে আহতদের প্রতিনিধিত্ব থাকতে হবে, আমাদেরকে রাখতে হবে এবং রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে। আমরা কারা? আমাদের পরিচয় কি? আমাদের পরিচয়কে আমরা আহত? তবে আপনি জীবন আপনি কিভাবে আহত হয়েছেন? আমি কি আপনাকে শার্ট খুলে দেখাবো? আমি কি প্যান্ট খুলে দেখাবো? আমি কি গেঞ্জি খুলে দেখাবো? সুতরাং আমাদের রাষ্ট্র স্বীকৃতির মাধ্যমে আমাদের পরিচয় নিশ্চিত করতে হবে। তারপরে আমাদের দাবি হচ্ছে আমাদের আজীবন সুচিকিৎসা নিশ্চিত করতে হবে এবং আমাদের শরীরে যে ক্ষত, আমাদের শরীরে গুলি লাগা এলাকার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত বহন করতে হবে। আমাদের সারা জীবন চিকিৎসার নিশ্চয়তা দিতে হবে। তারপরে আমাদের দাবি হচ্ছে আমাদেরকে যারা গুলি করেছে, আমার ভাইকে যারা রক্তাক্ত করেছে, আমার ভাই চোখ যারা নষ্ট করেছে, আমার ভাইকে যারা হত্যা করেছে, সেই হত্যাকারীদের বিচার দ্রুত নিশ্চিত করতে হবে, তার বিচারের রায় বাস্তবায়ন করতে হবে। তারপরে দাবি হচ্ছে অত্যন্ত আমাদের গুরুত্বপূর্ণ দাবি আমাদের নিরাপত্তা ব্যবস্থা, সিকিউরিটি ফার্স্ট। এখনো স্বৈরাচারী স্বৈরাচারী দোসর বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে আছে, গর্তের ভিতরে লুকিয়ে আছে, সুযোগ পেলেই তারা মাথা উঁচু করে দাঁড়িয়ে আমাদের ক্ষতি করার চেষ্টা করে। সুতরাং আমাদের সারা জীবনের নিশ্চয়তা সরকারকে দিতে হবে, আমাদের নিরাপত্তা দিতে হবেই হবে। সুতরাং আমাদের দাবি পুনর্বাসন, কর্মসংস্থান সহ এই অবৈধ ক্যাটাগরি বাতিল করতে হবে। আমরা রাস্তায় নেমেছি, আগেও নেমেছি, দরকার হলে আবারও নামবো, দরকার হলে আবারও জীবন দেবো, আবারও পা দিব, আবারও গুলি খাবো, আবারও চোখ দেবো, তারপরও দাবি আদায় করে ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
আপনারা শাহবাগে কতক্ষণ অবস্থান করবেন?
বলেন ভাই, বলেন। আমরা আমরা সবাইকে থাকবো, আমাদের নির্দিষ্ট সময় আছে, আমাদের ভাইরা আরো আসতেছে, দেখা যাক যতক্ষণ সম্ভব আমরা থাকবো। আমরা সরকারকে কোনোভাবে কোনোভাবেই সরকারকে বিব্রত করবো না। আমরা শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়ে আমরা আমাদের দাবি আদায় করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ। এখন কথা বলবো আমাদের এক ছোট ভাই সম্মুখ যোদ্ধা,
ভাই ওনারা দেন, ওনারা দেন।
আমাদের পক্ষ থেকে আলোচনা চলছে, আমাদের পক্ষ থেকে অনেকে ফোন করতেছে, আমাদেরকে অনেকে জানাচ্ছে, আমরা তাদেরকে বলে দিয়েছি, আমরা বলবো এখানে ব্যক্তিগতভাবে গোপনীয়ভাবে কোনো আলোচনা হবে না, যা হবে সকল ভাইদের সম্মুখে হবে ইনশাআল্লাহ। ক্যাটাগরি কারা করেছে? ক্যাটাগরি করেছে সরকারের সাথে সংশ্লিষ্ট কয়েকজন আহত ব্যক্তি, যারা আহতকে প্রতিনিধিত্ব করে না, কিছু মুসলিমের আহতদেরকে প্রতিনিধিত্ব করে। তারা ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য তারা সরকারের সাথে তাদের ব্যক্তি স্বার্থকে সামনে রেখে তারা ক্যাটাগরিতে রাজি হয়েছে। সুতরাং তৃণমূল পর্যায়ে সমস্ত ভাইয়েরা না খেয়ে আছে, কষ্টে আছে, সেখানে গুলি বহন করতেছে, কিসের ক্যাটাগরি? ফাউন্ডেশন থেকে প্রাথমিক পর্যায়ে যে টাকা দেওয়ার কথা ছিল এক লক্ষ টাকা, সে টাকা অনেকে এখনো পায়নি। আপনারা দেখেছেন কিছুদিন আগে সাংবাদিক সম্মেলন করে তারা জানিয়েছে মাত্র দুই হাজার সামথিং, আহত হাজার খানেক, আহত প্রায় বাইশ হাজার, আর নিহত সরকারি হিসাব মতে আটশো সামথিং, তার ভিতরে টোটাল দুই হাজার সামথিং তাদেরকে টাকা দিয়েছে। তাহলে বাকি যে একুশ হাজার রয়েছে তাদেরকে কবে টাকা দিবে? তাদের কাছে কবে নেবে? তাদের মনে হয় বাইশ বছর লেগে যাবে। তাদের কাজের যে গতি, এটা খুব দুঃখজনক। আমাদের এখানে অনেকে কোনো টাকাই এখনো পায়নি, অনেকেই পায়নি, অনেকে পায়নি। তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন তারিখ দেওয়া হচ্ছে, বিভিন্ন তাদের কাজের গতি কম, তারা চেষ্টা করতেছে, কিন্তু তাদের কাজের যে গতি, তাতে মনে হয় এই বাইশ হাজার লোককে সাহায্য করতে বাইশ বছর লেগে যাবে।
কথা কে বলবে? এরপরে কথা কে বলবে?
যে
এরপরে কথা কে বলবে?
এরপরে
দেখেন, আপনাদের নিয়ে আমরা আমরা যদি এক ঘন্টার মধ্যে উপদেষ্টা মন্ডলীতে কোনো আমাদের দাবি নিয়ে যদি কোনো কিছু না পাই, তাহলে আমরা এক ঘন্টার মধ্যে আমরা বড় কর্মসূচি এবং ঘোষণা আসবে আমাদের। আপনারা অপেক্ষা করেন। তিরিশ মিনিট, তিরিশ মিনিট ভুল বলছি আমি, এক ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে আমরা যদি কোনো মেসেজ না পাই তাদের থেকে, তাহলে আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি দিব। আপনাদের সাথেই থাকবেন আপনারা।
যে আমার ছোট ভাই কথাটি বল যেটা বলতে চেয়েছে আমি স্পষ্ট করে দিচ্ছি। অর্থাৎ আমরা এখানে আরো কিছু সময় অবস্থান করব। যদি সরকারের পক্ষ থেকে কোন ধরনের ভালো সংকেত পাই, তাহলে আমাদের আন্দোলন।